আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের জন্য গুড নিউজ আছে। আপনারা অনেকেই দেখছেন যে বর্তমানে dubai সহ বিভিন্ন দেশের ভিসা বন্ধ এবং যেতে জটিলতা চলছে। এই মধ্য দিয়ে আপনারা খুবই দ্রুত সময়ে আপনারা প্রবাসে যেতে পারবেন। যে দেশগুলোতে দ্রুত সময়ে যেতে পারবেন এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন সেই দেশগুলোর নাম এবং কিভাবে আপনি যেতে পারবেন, কি কি কাজ করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে বর্তমানে মালয়েশিয়ার ভিসা বন্ধ, কিন্তু মালয়েশিয়ার ভিসা বন্ধ থাকা অবস্থায়ও কিন্তু বাংলাদেশ থেকে লোক যাচ্ছে। তারা যাচ্ছে ভিজিটে। ভিজিটে যাওয়ার পরে মালয়েশিয়াতে কাজ করছে কোম্পানিতে, সুযোগ সুবিধা বুঝে তারা ভিসা করতে পারছে। আপনিও যদি চান মালয়েশিয়াতে যেতে পারেন ভিজিট টু ওয়ার্ক, অর্থাৎ ভিজিট বিষয় গিয়ে সেখানে কাজ করতে পারেন। তবে এখানে যে আপনার কাজগুলো হবে ম্যাক্সিমাম হবে ফ্যাক্টরি ওয়ার্কার, রেস্টুরেন্ট, ক্লিনার, এই রিলেটেড জবগুলো আপনার বেশি হবে। স্যালারি হবে পনেরোশো রিঙ্গিত, থাকাটা কোম্পানি দেবে, খাবারটা নিজের। এটার যে খরচটা, খরচ হচ্ছে এক একটা এজেন্সি বা যারা আপনাকে নিচ্ছে তাদের উপর নির্ভর করে এবং আপনার কত খরচ যায় এটার উপর কাউন্ট করে খরচটা নির্ধারণ করা হয়। এর পাশাপাশি আপনারা যেতে পারবেন মালদ্বীপ। মালদ্বীপেও আপনারা বিজনেস টু ওয়ার্ক ভিসায় যেতে পারবেন। মালদ্বীপে কিন্তু বেশ ভালো একটা ইনকামের জায়গা এবং ওখানে যেহেতু একটা রিসোর্স কান্ট্রি, সেখানে টুকটাক ভালো মতন টিপস পেলে অনেকটা ইনকাম করা সম্ভব। অর্থাৎ ভালো কোনো ক্যাটাগরিতে যদি আপনার জব পড়ে, যেমন রেস্টুরেন্ট অথবা পার্ক, এই রিলেটেড জায়গায় যদি আপনার জব পড়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে মালদ্বীপেও যেতে পারেন বিজনেস টু ওয়ার্ক ভিসায় গিয়ে সেখানেও ইনকাম করতে পারবেন এবং ওখানে যাওয়ার পর আপনি চাইলে ভিসা লাগাতে পারবেন। পাশাপাশি আপনারা যেতে পারবেন কম্বোডিয়াতে। কম্বোডিয়াতে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে যারা ইনকাম করতে চান তাদের জন্য কম্বোডিয়া হচ্ছে বেস্ট একটা পয়েন্ট। কম্বোডিয়াতে অনেকটা ইনকাম করার সুযোগ। কম্বোডিয়াতে ইতিমধ্যে যারা গিয়েছে ন্যূনতম আশি হাজার টাকা স্যালারি পাচ্ছে, সর্বনিম্ন আশি হাজার টাকা যদি আপনার স্কিল থাকে। যেমন আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন, মোটামুটি বেসিক কম্পিউটার পারেন, কম্পিউটারের কাজ জানেন, বেসিক জানলেই হবে, অনেক জানতে হবে বিষয়টা এমন না। আপনি যদি কম্পিউটারের বেসিক কাজ জানেন এবং আপনি যদি হিন্দি ইংলিশ মোটামুটি জানেন, সেক্ষেত্রে আপনি ন্যূনতম এক থেকে দেড় লাখ দুই লাখ টাকাও ইনকাম করতে পারবেন। তবে কম্বোডিয়াতে ন্যূনতম স্যালারি হয়ে থাকে আশি হাজার টাকা। আপনারা চাইলে কম্বোডিয়াতে যেতে পারেন।
এই যে তিনটা দেশের কথা আপনাদেরকে আমি বলেছি, তিনটা দেশ হচ্ছে visit business to work. Direct company visa এই দেশগুলোতে বর্তমানে হচ্ছে না। আপনারা যদি যেতে চান এই দেশগুলোতে যেতে পারবেন, ভিজিট টু ওয়ার্ক অথবা বিজনেস টু ওয়ার্ক, এগুলোতে গিয়ে আপনারা কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে অনেক ভিসার জন্য অনেক দেশের অপেক্ষা করছেন তাদেরকে বলবো, যদি আপনাদের এই তিনটা দেশের যে কোনো দেশ ভালো লাগে আপনারা চাইলে এইসব দেশে যেতে পারেন, গিয়ে ইনকাম করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনাদের নিজেদের মতামত। শুধু আমার কাছে যে ইনফরমেশনগুলো ছিল এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিলাম, আপনারা চাইলে যেতে পারেন এবং ইনকাম সোর্স সেখানে ভালো আছে, আপনারা করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।